বর্তমান সরকার যেমন তাদের হিন্দু আইডেন্টিটিকে তাদের পররাষ্ট্রনীতির একটা প্রধান স্তম্ভ হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছে, আর সেটা যথারীতি ব্যাকফায়ার করেছে বাংলাদেশের মতো একাধিক মুসলিম প্রধান দেশে।
ঠিক 10 বছর 3 মাস আগে নরেন্দ্র মোদী যখন প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন, তখন প্রতিবেশী সবগুলো দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানদের দিল্লিতে আসার আমন্ত্রণ জানিয়ে বিরাট একটা চমক দিয়েছিলেন তিনি। এমনকি দাওয়াত পেয়েছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও। ভারতের এই নীতিটারই পোশাকি নামকরণ করা হয়েছে নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশীরা সবার আগে। ভৌগোলিকভাবে যারা ভারতের চেয়ে দূরে, তাদের চেয়ে দক্ষিণ এশিয়ায় ঘরের কাছের পড়শিদের সঙ্গে সম্পর্ককে ভারত বেশি গুরুত্ব দেবে এবং তাদের স্বার্থকে প্রাধান্য দেবে, এটাই হল নেইবারহুড ফার্স্টের সার কথা। কিন্তু বাস্তবে তা কতটা কাজ করেছে? জর্জটাউন ইউনিভার্সিটিতে ভারতীয় রাজনীতির অধ্যাপক ইরফান নুরুদ্দিন মনে করেন তেমন একটা মোটেই কাজ করেনি।
দক্ষিণ এশিয়া হল সারা পৃথিবীতে সবচেয়ে কম সমন্বিত ও সংযুক্ত বা লিস্ট ইন্টিগ্রেটেড অঞ্চল। এখানে একটা দেশ থেকে আরেকটা দেশের মধ্যে চলাচল বা আন্তঃসীমান্ত যোগাযোগ যতটা কঠিন আর জটিল, তেমনটা সারা পৃথিবীর আর কোনো অঞ্চলে নয়। বাণিজ্যের কথা যদি বলি, সাব সাহারান আফ্রিকান গরিব দেশগুলোর মধ্যেও যে পরিমাণ ইন্টার রিজিওনাল ট্রেড হয়, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাণিজ্যের পরিমাণ তার চেয়ে অনেক কম। কাজেই এই অঞ্চলের সবচেয়ে বড় আর প্রভাবশালী দেশটির সঙ্গে বাকিদের সম্পর্ক যে সহজ আর স্বাভাবিক নয়, এটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। ভারতের বর্তমান সরকার যেমন তাদের হিন্দু আইডেন্টিটিকে তাদের পররাষ্ট্রনীতির একটা প্রধান স্তম্ভ হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছে, আর সেটা যথারীতি ব্যাকফায়ার করেছে বাংলাদেশের মতো একাধিক মুসলিম প্রধান দেশে। নরেন্দ্র মোদী সরকারের আনা নাগরিকত্ব আইনের মূল লক্ষ্যটাই ছিল তাই, ভারতীয় রাষ্ট্রকে হিন্দুদের অন্তিম আশ্রয় হিসেবে তুলে ধরা। ভারতের নেতামন্ত্রীরা দেশের ভেতরে বাংলাদেশি শব্দটাকে অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীর প্রক্সি হিসেবে ব্যবহার করেছেন অনবরত। আর অন্যদিকে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক দারুণ উন্নত হয়েছে বলে ক্রমাগত দাবি করে গেছেন। গত এক দশকে আমরা ভারতের প্রতিবেশী অনেকগুলো দেশেই দেখেছি সে দেশের সরকার হয়তো ভারতের প্রতি খুবই বন্ধুত্বপূর্ণ, কিন্তু সে দেশের মানুষ ভারত বিরোধিতায় ফুঁসছেন। এই একই জিনিস বাংলাদেশে ঘটেছে, নেপালে ঘটেছে এবং মালদ্বীপেও ঘটেছে।
নেইবারহুড ফার্স্টের এক দশক পরে এসে দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কাকে চরম আর্থিক সংকটের সময় ভারত অনেক সাহায্য করেছে, সেদেশের সরকারও দিল্লির ভ্রুকুটি উপেক্ষা করে চীনা গোয়েন্দা জাহাজকে তাদের বন্দরে ভিড়তে দিচ্ছে।
উন্নতির কোনো লক্ষণ দেখা যায়নি পাকিস্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও। নেপালে নতুন সংবিধান প্রণয়নের সময় ভারতের প্রচ্ছন্ন সমর্থনে যে অর্থনৈতিক অবরোধ কর্মসূচি পালিত হয়েছিল, তার বিরুদ্ধে সেদেশের সাধারণ মানুষ ভারত বিরোধী প্রতিবাদে ফেটে পড়েছেন। নেপালের ক্ষমতাতেও আছেন কেপি শর্মা ওলি, যিনি কট্টর ভারত বিরোধী বলেই পরিচিত। মালদ্বীপেও গত বছর ভারতপন্থী একটি সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মোহামেদ মুইজ, যিনি প্রেসিডেন্ট হওয়ার পরই তার দেশ থেকে সব ভারতীয় সেনা সদস্যকে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। তাঁর দলের ইন্ডিয়া আউট ক্যাম্পেইন মালদ্বীপে ভালো সাড়া ফেলেছে। ডক্টর SD মুনি লাওসে ভারতের রাষ্ট্রদূত ছিলেন, কাজ করেছেন দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের বিশেষ দূত হিসেবেও। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আইডিএসএতে ডিস্টিংগুইশড ফেলো হিসেবেও যুক্ত এই প্রবীণ অধ্যাপক। তিনি বলছেন,
নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় এসেই যে নেইবারহুড ফার্স্ট ঘোষণা করেছিল, সেই ঘোষণার পেছনে কোনো গভীর চিন্তাভাবনার ছাপ ছিল না, বরং ওটা ছিল একটা নি জার্ক রিয়াকশন বা দুম করে নেওয়া সিদ্ধান্ত। নেইবারহুডের দেশগুলোকে গুরুত্ব দেওয়াটা কখনোই এই নীতির উদ্দেশ্য ছিল না। সোজা কথায় নেইবারহুড ফার্স্ট নয়, আসলে ওটা ছিল একটা ইন্ডিয়া ফার্স্ট পলিসি। নরেন্দ্র মোদীর জমানায় পররাষ্ট্রনীতির রূপায়ণে ভারত আরও দুটো মারাত্মক ভুল করেছে বলে আমি মনে করি। প্রথমত, ইন্টেলিজেন্স বা গোয়েন্দা অ্যাপারেটাসের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা। গোয়েন্দা তথ্য দরকার, সেটা ঠিক আছে, কিন্তু গোয়েন্দাদের চোখ দিয়ে যদি আমরা একটি প্রতিবেশী দেশকে বিচার করার চেষ্টা করি এবং তার ভিত্তিতে সিদ্ধান্ত নেই সেখানে আমাদের নীতি বা কৌশল কী হওয়া উচিত, তাহলে যা হবার তাই হয়েছে। দ্বিতীয়ত, এই মোদি জমানার আগে আমরা কখনোই দেখিনি ভারতের শাসক দলকে বিদেশ নীতি বাস্তবায়নের কাজে সক্রিয়ভাবে যুক্ত করা হয়েছে। অথচ এই আমলে প্রথম দফায় কয়েক বছর পররাষ্ট্র মন্ত্রণালয় নয়, আরএসএস নেতা রাম মাধব স্থির করতেন নেপাল, বাংলাদেশ, মিয়ানমার বা কিছুটা পাকিস্তানেও ভারত কী নীতি নিয়ে এগোবে। বর্তমান বাংলাদেশের প্রসঙ্গে যদি আসি, সেখানেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সেদেশে সঠিক রাস্তায় এগোচ্ছেন না এবং তার বিরুদ্ধে জনরোষ পুঞ্জীভূত হচ্ছে, সেটা তাকে কখনো ভারত স্পষ্ট ভাষায় খেয়ালি করিয়ে দেয়নি। তিনি যদি ভারতের ভালো বন্ধু হন, তাহলে তো তাকে সিরিয়াসলি নাচ করারও দরকার ছিল, যেটা কখনো করা হয়নি। তার উপর চরম গোয়েন্দা ব্যর্থতা তো ছিলই।
আফগানিস্তান ও মিয়ানমারে যে দুটো সরকার এখন ক্ষমতায়, তাদের সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো এ কথা বলা চলে না কোনো মতেই। তালেবানের সঙ্গে যেমন ভারতের এখনও পূর্ণ কূটনৈতিক সম্পর্কই স্থাপিত হয়নি, আর এই দুটো দেশেই বিভিন্ন খাতে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ এখন প্রবল অনিশ্চয়তার মুখে পড়েছে।
এই তালিকাতেই সবশেষ সংযোজন বাংলাদেশ, যেখানে বিগত দেড় দশক ধরে ভারতের একটি ঘনিষ্ঠ বন্ধু সরকার ক্ষমতায় থাকার পর প্রায় রাতারাতি সেই সরকার বিদায় নিয়েছে। তারপর এমন কিছু শক্তি ক্ষমতার বৃত্তে চলে এসেছে যারা ঠিক ভারতের মিত্র হিসেবে পরিচিত নন। সৌমেন রায় ভারতের একজন সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ, রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন একাধিক দেশে। মধ্যপ্রাচ্য ও বাংলাদেশ তার বিশেষ আগ্রহ, চর্চা ও গবেষণার ক্ষেত্র। তার মতে,
প্রথমেই একটা জিনিস স্পষ্ট করে বলা দরকার, ভারতের আশেপাশের দেশগুলোতে যা ঘটছে সেটাকে আমি ভারতের পররাষ্ট্রনীতি বা নেইবারহুড ফার্স্ট পলিসির ব্যর্থতা বলে মনে করি না। সারা পৃথিবীতে প্রায় সব দেশেই নানা কারণে রাজনৈতিক উথালপাথাল চলছে। দক্ষিণ এশিয়াও এর ব্যতিক্রম নয়। এখন নেপালে, মালদ্বীপে বা বাংলাদেশে যদি রাজনৈতিক পট পরিবর্তন হয় বা ক্ষমতার নাটকীয় পালাবদল ঘটে, তাহলে তার জন্য প্রধানত দায়ী সেসব দেশের নিজস্ব অভ্যন্তরীণ ডাইনামিক্স। ধরা যাক এগুলোর মধ্যে কোনো একটা দেশে একজন শাসক দীর্ঘদিন ক্ষমতায় আছেন, তার বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি সেন্টিমেন্ট বা শাসক বিরোধী অনুভূতি মাথাচাড়া দিচ্ছে। সেক্ষেত্রে ভারত বা ভারতের পররাষ্ট্রনীতি চাইলেই কিছু করতে পারবে না। ওই দেশ তার রাজনৈতিক গতিপথের ভবিতব্য মেনেই চলবে। বাংলাদেশ প্রসঙ্গে অনেকেই ভারতের সমালোচনা করে বলেন, ওখানে ভারত নাকি সব ডিম একই ঝুড়িতে, অর্থাৎ শেখ হাসিনা তথা আওয়ামী লীগের ভরসায় ফেলে রেখেছিল, আর আজকে ভারতকে তারই দাম চোকাতে হচ্ছে। এই সমালোচকদের উদ্দেশ্যে আমার পাল্টা প্রশ্ন হল, বাংলাদেশে কি ভারতের জন্য সত্যিই কোনো দ্বিতীয় ঝুড়ি কখনো ছিল? সোজা কথায়, যেসব রাজনৈতিক শক্তির অতীত ও বর্তমান পুরোটাই ভারত বিরোধিতায় ভরা, তাদের সঙ্গে হাত মেলানো দিল্লির পক্ষে সম্ভব ছিল না। একে আপনি নীতির ব্যর্থতা বলুন বা অন্য যা খুশি বলুন, প্রকৃত বাস্তবতা এটাই।
দিল্লির জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে সেন্টার ফর সাউথ এশিয়া স্টাডিজের সঙ্গে বহু বছর ধরে যুক্ত ডক্টর সঞ্জয় কে ভারদ্বাজ। তিনি আবার মনে করেন, ভারত একটি বৃহৎ রিজিওনাল সুপার পাওয়ার থেকে ক্রমশ একটি বৈশ্বিক শক্তি বা গ্লোবাল পাওয়ার হয়ে উঠতে চায় ঠিকই, কিন্তু এখানে তাদের কিছু মৌলিক সীমাবদ্ধতা আছে।
সেই ৩ দশক আগে প্রধানমন্ত্রী ইন্দ্রকুমার গুজরাল দক্ষিণ এশিয়াতে গুজরাল ডকট্রিন অনুসরণ করার কথা বলেছিলেন, যার মূল কথাটা ছিল নন রেসিপ্রোসিটি, অর্থাৎ কিনা প্রতিবেশীরা বিনিময়ে কি করল বা না করল তা না ভেবে সম্পর্ক উন্নত করার জন্য দরকারে একতরফাভাবেই পদক্ষেপ নিয়ে যাও। আবার মনমোহন সিংয়ের জমানায় এটাকেই একটু অন্যভাবে বলা হলো, পড়শিদের প্রতি জেনারোসিটি বা উদারতা দেখানো হোক, দ্বিপাক্ষিক সম্পর্কে তার সুফল এমনিতেই আসবে। এখন ভারতের একটা বড় সমস্যা হলো চীনের মতো তাদের ডিপ পকেট নেই, অর্থাৎ কিনা প্রতিবেশীদের কোনো বিশেষ প্রকল্পে বিপুল পরিমাণ লগ্নি করার বা দান খয়রাতি করার মতো আর্থিক সঙ্গতি তাদের নেই।
অথচ ভারতের প্রতিবেশীরা প্রায় প্রত্যেকেই এক একটি উদীয়মান অর্থনীতি। তাদের নিজস্ব আশা আকাঙ্ক্ষা আছে, উন্নয়নের এজেন্ডা আছে, সেটা পূরণ করার জন্য চীন বিশাল অর্থের ভান্ডার নিয়ে এগিয়েও আসছে। ফলে প্রতিবেশীরা সাংস্কৃতিক বা ভৌগোলিকভাবে যতই ভারতের কাছাকাছি থাকুক, অর্থনৈতিক প্রয়োজনের স্বার্থে তারা অনেকেই চীনের প্রভাব বলয়ে ঢুকে পড়ছে। এসব ক্ষেত্রে চাইলেও ভারতের করার ক্ষমতা আসলে বেশ সীমিত। অটল বিহারী বাজপেয়ী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন যখন, তিনি বলেছিলেন, আর সবকিছু বদলে ফেলেও আমরা প্রতিবেশী তো আর বদলাতে পারব না, এই ভূগোল নিয়েই আমাদের চলতে হবে। কথাটা কিন্তু ভারতের প্রতিবেশীদের ক্ষেত্রেও সত্যি। ভারত যেখানে আছে সেখানেই থাকবে, তারা চাইলেও ভারতকে তাদের দেশের পাশ থেকে সরিয়ে দিতে পারবে না। সুতরাং এই দায়িত্বটা পারস্পরিক। সম্পর্ক কেন বিগড়ে গেল, এটার দায় শুধু একটা দেশের নীতির ভুলে হতে পারে না। এখানে দুটো দেশেরই দায় দায়িত্ব থাকে। কিন্তু প্রতিবেশী কোনো দেশে ভারতের বিরুদ্ধে ক্ষোভ মাথাচাড়া দিলেই তার জন্য ভারতের পররাষ্ট্রনীতির ভুল ধরাটা আমার মনে হয় কোনো কাজের কথা নয়।
ফলে বিবিসি বাংলা ভারতে ও ভারতের বাইরে আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষক, অধ্যাপক, সাবেক রাষ্ট্রদূত বা কূটনৈতিক ক্ষেত্রের যতজন বিশেষজ্ঞর সঙ্গে এ প্রসঙ্গে কথা বলেছে, তারা অনেকেই বলছেন সম্ভবত ভারতের পররাষ্ট্রনীতিতেই এমন কিছু গুরুতর ত্রুটি বিচ্যুতি আছে যাতে একের পর এক প্রতিবেশী দেশে ভারত বিদ্বেষী মনোভাব মাথাচাড়া দিচ্ছে। আবার কারো কারো মতে বৃহত্তর দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক কাঠামোটাই এমন যে ভারতের জন্য এই পরিণতি বোধহয় একরকম অবধারিত ছিল।